আসসালামু আলাইকুম, school study BD তে সবাইকে স্বাগতম। সংখ্যা পদ্ধতি রূপান্তরের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা বাইনারি থেকে অক্টালে রূপান্তর করব। তো আর দেরি নয়, চলো শুরু করা যাক। আমি বোর্ডে একটা সংখ্যা লিখেছি, এটা একটা বাইনারি সংখ্যা, যেহেতু 0 এবং 1 এই দুটি অঙ্ক রয়েছে আর এখানে বেজ রয়েছে 2। এই সংখ্যাকে আমরা অক্টালে রূপান্তর করব। তো এটা করার জন্য এই যে অঙ্কটা রয়েছে সেটা কি করব, আমরা বাম হতে 3 বিট করে আমরা সাজিয়ে নেব। তাহলে আমরা কি করব, দশমিকের আগে যে সংখ্যাটাগুলো রয়েছে সেগুলো আমরা ডান হতে বাম দিকে 3 বিট করে নেব এবং বাকি একটা চিহ্নিত করে রাখবো। আবার এই দশমিকের পরে যেটা সেটা এই 3 বিট করে নেব এবং পরবর্তী একটা চিহ্নিত করে রাখবো। এটা আমি তোমাদের বোঝানোর স্বার্থে এখানে দাগ দিয়েছি, তোমরা পরীক্ষা খাতায় এটা দাগ দেবে না। তাহলে আমরা কি করব, 0 1 1 এই যে তিনটা নিলাম, আর তার বামে কি আছে, এই যে 1 রয়েছে। তো এই একটাকে 3 বিট পূর্ণ করার জন্য বাম দিকে দুইটা শূন্য নেব। আমরা জানি যে দশমিকের আগের সংখ্যাগুলোর ক্ষেত্রে বাম দিকে শূন্য নিলে কোনো সংখ্যার কোনো পরিবর্তন হয় না। দশমিক আবার 1 0 0 এই তিনটা নেব, আর লাস্টে থাকে কি 1। এই তিনটা পূর্ণ করার জন্য ডান দিকে আমরা দুইটা শূন্য দিয়ে দেবো, কারণ আমরা এও জানি যে দশমিকের পরে যদি আমরা সংখ্যার ডান পাশে যদি আমরা শূন্য দেই তাহলে সেই মানের কোনো পরিবর্তন হয় না। এখন আমরা 3 বিট করে নিয়ে নিয়েছি। অক্টালের ক্ষেত্রে আমরা সবসময় বাইনারি থেকে যখন অক্টালে করবো সবসময় 3 বিট করে আমরা তৈরি করে নেব। তো এখন আমি একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের, সেটা হচ্ছে সহজ পদ্ধতিতে বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি কিংবা অক্টাল। সেই ক্লাসটা যদি তোমরা দেখে থাকো তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি সেটা না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নাও। সেটা দেখলেই কেবল আজকের এই অঙ্কগুলো তোমরা সহজে বুঝতে পারবে। যারা আজকে নতুন তাদের জন্য একটু আমি বলি, সেটা হচ্ছে এই যখন আমরা ডেসিমাল কোনো সংখ্যাকে আমরা যখন বাইনারিতে রূপান্তর করব তখন একটা টেকনিক রয়েছে সহজ পদ্ধতিতে। সেটা হচ্ছে এই যে একটা শখ রয়েছে 1 2, তারপর আস্তে কি ডাবল হয়ে যাবে, তারপরে 4, তারপরে 8, তারপরে 16। আমাদের এত লাগবে না, কারণ এখানে 3 বিট হলেই চলবে। প্রথমে 3টা এই অক্টালের জন্য, আর পরের 4টা আমরা যখন হেক্সাডেসিমাল করবো তখন এই 4টা লাগবে। তো কোন কোন পজিশনে রয়েছে সেটা আমরা হিসাব করব। কোন কোন পজিশনে 1 রয়েছে, দেখো এখানে 1 নম্বর পজিশনে 1 রয়েছে আর এদিকে 0, তাহলে এটা আমরা হিসাব করবো না। তাহলে 1 নম্বর কি আছে, 1, 1 রয়েছে, তাহলে আমরা কি করবো, এখানে 1 লিখবো, ঠিক আছে। তাহলে 1 আর এখানে 1 1, অর্থাৎ দুইটা দুই পজিশন 1 রয়েছে। আর ডান থেকে যখন আমরা বাম দিকে যাব তখন এই 1 এই আর 2, এই 2 যোগ করে 1 আর 2 যোগ করলে কত হয় 3, কারণ এই পজিশনে কিন্তু 1 2টা রয়েছে। আমরা যদি এটা এভাবে করি 0 1 1, এটার উপরে যদি এইভাবে সাজাই লিখি তাহলে 1 1 যে এখানে আছে সেখানে সেই দুটো আমরা যোগ করে দেবো, অর্থাৎ 2 আর 1 যোগ করলে কত হয় 3, তাহলে আমরা 3 লিখবো দশমিক। এখন সেমভাবে এটাও এই 1 0 0 তিনটা আছে, 1 2 3, তাহলে এই 4-এর জায়গায় রয়েছে, তাহলে 4টা আমরা নেব, আর বাকি যে 0 2টা রয়েছে আর যে 2টা 0 রয়েছে সেটা আমরা যোগ করবো না, শুধু 4। তাহলে 4 যেই পজিশনে 1 রয়েছে সেই পজিশনটা আমরা হিসাবে নেব, তাহলে এটা 4 আর এখানেও 4, কারণ আমরা জানি যে এটা 4 এটারও 4। তাহলে এই যে সংখ্যাটা আমরা পেলাম এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফল, এটাই অক্টাল সংখ্যা, এটাই আমাদের অ্যান্সার। একটু বুঝতে একটু কষ্ট হবে কিন্তু অঙ্ক কিন্তু খুবই সহজ এবং খুবই শর্টকাট, ঠিক আছে। তো এখন আমরা একই পদ্ধতিতে এই বাইনারি থেকে আমরা কি হেক্সাডেসিমালে রূপান্তর করব। বোর্ডে আমি একটা নাম্বার লিখেছি, এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা, তো এটাকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব। সমাধান, আগের মতোই আমরা কি করব, আলাদা আলাদা করে নেব, কারণ এখন আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করবো। হেক্সাডেসিমালে রূপান্তর করতে হলে চারটা করে বিট আমরা নেব। তাহলে এই ডান দিক থেকে চারটা বিট আর এটা আলাদা করে রাখবো, আর এইটা বাম দিক থেকে ডান দিক চারটা আর এটা দুইটা আলাদা করে রাখবো। তাহলে এটা আমরা একটু সাজিয়ে সাজিয়ে লিখি। প্রথমে ছিল কি 1, আর তার আমরা বাম পাশে তিনটা শূন্য দেবো, কারণ আমরা এটা কি 4 বিট আকারে লিখবো, কারণ হেক্সাডেসিমালে 4 বিটে করতে হয়। আর পরের চারটা আমরা লিখবো 0 1 1 1 দশমিক, আবার এই 1 0 1 0 এই চারটা লিখলাম, আর থাকে কত দুইটা, এই দুইটা আমরা ডান পাশে শূন্য দিয়ে সেটা পূরণ করে দেবো। তো এইটাকে আমরা কি করব, সরাসরি হেক্সাডেসিমালে রূপান্তর করব। তো এটা করার জন্য আমরা ওই যে আগের মতো করে করব, এই যে 1 2 তারপর 4 তারপর 8 তারপর 16, এইভাবে আমরা চিন্তা করব। তাহলে এখানে একটা কোন পজিশনে রয়েছে, একের পজিশনে রয়েছে, তাহলে আমরা কি 1 লিখব। আর এই যে তিনটা এক রয়েছে, 0 111 রয়েছে, এটা কোন কোন পজিশনে রয়েছে, অর্থাৎ এটা 1 পজিশনে রয়েছে, 2 পজিশনে রয়েছে, 4 পজিশনে রয়েছে। আমরা যদি তার দিক থেকে এইভাবে হিসাব করি তাহলে এই তিনটা আমরা যোগ করবো, তাহলে 2 আর 1 3, 3 আর 4 7, তাহলে আমরা 7 লিখলাম, আর 0 তো 0, 0টা আমরা কাউন্ট করবো না, দশমিক। আবার 1010 অর্থাৎ এটা 2 নম্বর পজিশনে এবং 4 নম্বর পজিশনে রয়েছে, তাহলে 2 নম্বর পজিশনে কি 2 রয়েছে, 4 নম্বর পজিশনে কি রয়েছে 8 রয়েছে, 2 আর 4 8 যোগ করলে কত হয় 10, ঠিক আছে। আর 10-এর হেক্সাডেসিমাল রূপ হচ্ছে এ। তোমরা জানো যে 10-এর ক্ষেত্রে এ ধরি, 11-এর ক্ষেত্রে বি, এবং এভাবে 12-র ক্ষেত্রে সি, 13-র ক্ষেত্রে ডি, এভাবে সর্বোচ্চ এই এফ পর্যন্ত রয়েছে। আবার এই 1100, তাহলে এটা কি 3 নম্বর এবং 4 নম্বর পজিশনে, তাহলে 3 নম্বর কি আছে 4 এবং 4 নম্বর পজিশন হচ্ছে 8, এইটা করলে হয় 12। আমরা জানি 12-র হেক্সাডেসিমাল রূপ হচ্ছে সি, ঠিক আছে, সি। তাহলে আমরা আলটিমেটলি কি সংখ্যাটা পেলাম, তাহলে 17.10-এর পরিবর্তে আমরা কি লিখতে পারি এ, আর 12-র পরিবর্তে আমরা সি লিখতে পারি, এবং এটাকে ব্রেকেট দিয়ে যখন আমরা 16 বেস দেবো তখন এটা কি হয়ে গেল, হেক্সাডেসিমাল হয়ে গেল। আর এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হবে আবার।